আসলে আপনাদের এই গ্রামে যারা যারা অসহায় তাদের জন্য সাহায্যের প্রাণ নিয়ে আমরা এসেছি আমরা আমাদের একটা সংস্থা আছে হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ তো এদের পক্ষ আমাদের এই সংস্থার পক্ষ থেকে আপনাদের মতো অসহায়দের আমরা ত্রাণ দিচ্ছি আপনিও এই তালিকায় আছেন আমরা নিয়ে এসেছি আপনার জন্য এই ত্রাণ জলদি দৌড়েও না বন্যায় কি বাসাই আছে চালনি চাল আছে ডাল আছে তেল আছে এগুলো আছে আরো বড় আমাদের জন্য দোয়া করবেন আর আমরা এ পর্যায়ে আপনার একটা ইন্টারভিউ নেব ইন্টারভিউর মাধ্যমে আমরা জানিয়ে দেবো আর কি আমরা কি করছি আপনাদের জন্য এটা আর কি আমি না না আমরা প্রশ্ন করব শুধু আপনার মানে আপনার এই সমস্যাগুলোর কথা বলবেন এগুলাই আর কি মাইক্রোফোনটা নিয়ে তো আপনাকে প্রথম যে কাজটা করতে হবে আমাদের সংস্থার নাম বলবেন পরে আমাদের ধন্যবাদ জানাবেন সংস্থার নাম কি আপনার আমাদের সংস্থার নাম হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ ধন্যবাদ হুমায়ুন এই কিটা খরচ বাংলাদেশ হুমায়ুন না হুমায়ুন না হিউম্যান আচ্ছা ঠিক আছে আপনি বলবেন আগে আপনাকে ক্যামেরার দিকে তাকাতে হবে ক্যামেরা লেন্সের দিকে তাকাতে হবে নাহলে তো কথা বোঝা যাবে না আপনি কাকে বলছেন ঠিক আছে ক্যামেরার লেন্স আমি কোন ক্যামেরার মধ্যে চোখের মধ্যে একটা জিনিস দেখছেন না ওইটার দিকে তাকাতে হুম এটা পাইছি পাইছি হুমায়ুন এই কিটা খরচ বাংলাদেশ হুমায়ুন না হুমায়ুন না হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ ইউকে বাংলাদেশ হুমায়ুন তো পুরোটা বলতে হবে ইউকে বাংলাদেশ ক্রিয়েটিভ ক্রিয়েটিভাবে চাল দিয়ে আমার দাঁতে দিতে বাংলা আমার মাছ মারাও যাইব সহজ একটা বিষয় নাম তো আচ্ছা ধন্যবাদ হুমায়ুন না হিউম্যান হিউম্যান আর হুমায়ুন আপনাকে আমি লাস্ট বলে দিচ্ছি সুন্দর করে বলি একবার ট্রাই করেন কারণ আপনি যদি আমার সংস্থার নাম না বলেন আমি কিভাবে প্রচার করব আচ্ছা হ্যাঁ প্রচার করতে হলে আমার সংস্থার নাম আপনাকে বলতে হবে হিউম্যান এই ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ

আপনার কথাগুলো সারা বাংলাদেশ দেখবে এর জন্য নাই সেই আমার বাংলাদেশের দেখছাকরটা তোমার এগুলো দিলে হবা যাও আট সামনাই কোনটা দিবা তাহলে মনটা কি দিও আল্লাহ দেখলে তুমি আস্তা হুমাই